দুইশো পঞ্চাশ টাকা
দুইশো পঞ্চাশ টাকা বারো হাত কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র সুতি শাড়ি কালেকশন ভাই।
এই ভাই শাড়ি, সুতি শাড়ি কালেকশন ভাই। জি ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকার জন্য আছে। আর আল্লাহ দিলে যারা বেশি বেশি টাকা দিবেন, এক হাজার পিস দুই হাজার পিস মানুষের গরিব মানুষের দান করবেন, হারা নিতে পারবেন। সব এই যে ময়ূরফিন নতুন বড় নতুন ভরবো গোডাউনের মধ্যে যত পিস লাগে, এক হাজার পিস, পাঁচ হাজার পিস, বিশ হাজার পিস যা লাগে দেবো ভাই।
এগুলো কি নতুন বড় হবে?
এই যে দেন, আরে ভাই গোডাউন আইছেন, গোডাউন শাড়ির মেলা, ডাইরেক্ট মেলা।
আরে ভাই
আমরা নিজেদের ফ্যাক্টরি আছে ভাই, নিজেরা কারখানায় বাড়াই সব। এই কাপড়টা ভাই স্টকে আছে বিশ হাজার পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে শুরু শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন দুইশো পঞ্চাশ টাকায় ভাই ভাই
ব্লাউজ কেন লাগবে না ভাই, ব্লাউজ পিসটা দেখলে ঠান্ডা দেন। এই যে ব্লাউজ, বেশ ভাই লাগলে বানাই দেবো।
ভাই বানাই দিয়েন ভাই
টেলার একটা বাইরে মিঠাই কাপড়, এক গুমর ফাঁস, মাত্র ছয়শো, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
গোমর ফাঁস। আরে ভাই কি এক হাজার টাকা শাড়ি কত দিয়েছেন?
গরম আইতেছে, গরমের মধ্যে বয়েলটা চলে বেশি। এই গোটা এক কষ যাইতো না বয়েলের।
এটার কোনো রং যায় না কোনো সময়। হ্যাঁ, পাঁচশো টাকা শাড়ি মাত্র তিনশো টাকায়।
জি জি, setting blouse piece, setting blouse piece এই যে চারশো পঞ্চাশ টাকা করে বলে আছে।
চারশো পঞ্চাশ। মিঠাই মিঠাই এই দেখেন কাপড় কিরে ভাই, এটা ধোয়ার পরও ফেরত।
মিঠাই মিঠাই, এই যে কাপড় দেখেন, খুলে দেবো, যে কোনো সমস্যা ধোয়ার পরে ফেরত, ধোয়ার পরে ফেরত।
এবারে দাম বাড়াবেন না,
দাম বাড়াইতাম না ভাই, দুইশো পঞ্চাশ টাকা কই, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায়
সুতার দাম বাড়ুক আর রঙের দাম বাড়ুক, দুইশো পঞ্চাশ টাকা বেচুন। সর্বোচ্চ সর্বোচ্চ শাড়ি কি শুধু একজনকে একশো টাকার একটা শাড়ি দেবো, তিনশো, খালি তিনশো।
এক পিস একশো টাকা শাড়ি দিয়ে দেবেন। এই দেখেন
দেন এই যে কাপড় দেন, এই অন্য খুচরো দাম লাগবে পাঁচশো, মাত্র তিনশো টাকা। দেখেন এই যে বল প্রিন্ট, বল প্রিন্ট সুতি শাড়ি তিনশো টাকা।
তিনশো,
দেখেন কত সুন্দর কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
দেখেন কাপড়গুলো তিনশো পঞ্চাশ টাকায়
প্রত্যেক কাপড়ে কিন্তু ভাই আসলে আমার নাম লেখা আছে, স্বপ্না পিন শাড়ি। কাপড় দেখেন মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো।
কাপড়।
ধর পাঁচটা আইটেম নিলে একটা আইটেম নাই চলতে পারে, কোনো সমস্যা নাই, চেঞ্জ করে যেটা লাগে নিতে।
এই দেখেন আর কাপড় আশি আশি, হ্যাঁ পিওর আশি আশি।
চারশো তাঁত পায়ের কাপড় আশি আশি, পিওর আশি, পিওর আশি আশি লেখা আছে পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এর মধ্যে বিশটা পঞ্চাশটা ডিজাইন আছে, যত বেশি মাল নেই পাঁচ টাকা করে আমরা কোথাও পাই চারশো পঞ্চাশ।
এই রে ভাই সেটে
কাপড় যেমন বডি এমন, শাড়ি এমন, ব্লাউজ সব ম্যাচিং, সব সোজা কথা।
ম্যাচিং হবে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আজকে আপনার কালেকশন দেখে ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভালো কালেকশন আছে।
এগুলো কি কালেকশন ভাই?
এই ভাই শাড়ি, সুতি শাড়ি কালেকশন ভাই।
সুতি শাড়ি কালেকশন ভাই,
জি ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে শুরু, দুইশো পঞ্চাশ টাকা বারো হাত কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সুতি শাড়ি কালেকশন ভাই।
জি ভাই, সুতি শাড়ি কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ টাকা বারো হাত কাপড়।
ভাই এত কম দামে দিতে পারেন কারণ কি ভাই?
আমরা নিজেদের ফ্যাক্টরি আছে ভাই, নিজেরা কারখানায় বাড়াই সব।
আরে ভাই আপনারা তৈরি করেন ভাই,
জি ভাই, প্রত্যেক কাপড়ে আমার আসলে নাম লেখা আছে, স্বপ্না শাড়ি, সব সুতি শাড়ি ভাই, সুতি শাড়ি, পিঠে শাড়ি, মিঠাই শাড়ি, বয়েল শাড়ি, সব শাড়ি আছে।
কি কি শাড়ি বিক্রি করেন ভাই আপনারা? ভাই সব সুতি শাড়ি ভাই। ভাই যেগুলো মার্কেটে পাঁচশো টাকা বিক্রি আপনার কাছে সেগুলো কত দেবেন ভাই?
মাত্র তিনশো টাকায় দিব এই কাপড়।
পাঁচশো টাকা শাড়ি মাত্র তিনশো টাকায় ভাই।
জি জি, পেটি কেটি পেটি পেটি স্যার, বয়েল কাপড়।
এগুলো পেটি পেটি কিরে ভাই? এগুলো কি ভাই আপনার কারখানা থেকে আসে না ভাই? এগুলো রং কাজ কি গ্যারান্টি আছে আপনার শাড়ি কালেকশন ভাই?
জি, নিজস্ব কারখানা কাপড় সব। রং কষ গ্যারান্টি, এক কষ রং উঠলে কাপড় ফেরত দিয়ে টাকা লয়ে যাবো।
ভাই আজকে শুধু ঈদের কালেকশন দেখাবেন ভাই,
কালেকশন ভাই, জাকাতের কালেকশন, সব কালেকশন আজকে দেখাবো ভাই, সব দেখাবো।
সব কালেকশন আছে ভাই।
যত যত পিস লাগে দিমু ভাই, এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস যা লাগে দিমু।
দোকানটা কোথায় ভাই আপনাদের?
এটা হলো গাউসিয়া মার্কেট, এক নম্বর মার্কেট, দ্বিতীয় তলায় স্বপ্না পিন শাড়ি।
স্বপ্না প্রিন্ট শাড়ি ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখান তো ভাই।
জি, এই যে প্রথমে দুইশো পঞ্চাশ টাকা বারো হাত কাপড়, স্বপ্না পিন শাড়ি দেখেন কাপড়ের ভাই, রং কষ কিন্তু গ্যারান্টি, না বেচ পারলে ফেরত, এক বছর গ্যারান্টি প্রত্যেক কাপড়ের।
দুইশো পঞ্চাশ টাকা শাড়ি আছে ভাই, রং কাজ গ্যারান্টি। আচ্ছা এই দেখেন
এই যে কাপড় দেখেন, খুলে দেবো, যে কোনো সমস্যা ধোয়ার পরে ফেরত, ধোয়ার পরে ফেরত গ্যারান্টি।
কাপড় কি রে ভাই এটা? ধোয়ার পরও ফেরত,
স্বপ্না প্রিন্টের কাপড়, এক নম্বর কাপড়, এক নম্বর কাপড় মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এক নম্বর কাপড়। সোশ্যাল কি মাল যায় ভাই আপনাদের ভাই?
যে কোনো জায়গায় ভাই কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই।
আচ্ছা দেখেন পেটি পেটি কালেকশন আছে, এমনি থান থান কালেকশন আছে,
পেটি পেটি যত পিস লাগে, একটা আইটেম যদি আপনার এক হাজার পিস দুই হাজার পিস জাকাতের জন্য নেন, যেমন কম দামি কাপড়গুলো আছে আপনার আড়াইশো আছে, তিনশো আছে, সাড়ে তিনশো আছে, এগুলো জাকাতের জন্য হিউজ পরিমাণে নেয়। বা বিভিন্ন যারা ব্যবসায়ী, হ্যাঁ সব আছে, যেমন যারা ব্যবসায়ীরা আছে রোজার আগে অনেক মাল স্টক করে, আমার কাছ থেকে নিয়ে স্টক করেন, ইনশাল্লাহ এক মালে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ হইব, কিনেই লাভ হইব, কিনেই লাভ হইব, পরে বেচার সময় চালাই দিলে লাভ হইব, সমস্যা নাই।
কম দামি বেশি দামি সব দামি আছে। আচ্ছা আচ্ছা, কিনে লাভ হবে ভাই। আচ্ছা ভাই, আমাদের নেক্সটটা কি দেখাবেন ভাই আমাদের?
এটা দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
বারো হাত কাপড় দুইশো পঞ্চাশ। দেখেন কাপড় প্রত্যেকটা রং কস গ্যারান্টি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, এ কি ঈদের অফার নাই ভাই?
ঈদের অফার, ঈদের অফার ভাই, সব সাথ দিয়ে দিচ্ছে আজকে। দুইশো দাম বাড়াইতাম না ভাই, দুইশো পঞ্চাশ টাকা কই, দুইশো পঞ্চাশ টাকা।
এবার ঈদের দাম বাড়াবেন না? দুইশো পঞ্চাশ টাকায়
সুতার দাম বারো, আর রঙের দাম বারো, দুইশো পঞ্চাশ টাকা বেচবো শাড়ি সব দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ তো শুরু।
সবটা মেনে দুইশো পঞ্চাশ থাকবে। আচ্ছা এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন,
এবার এবার আর বাড়াইতাম না, গতবার কিন্তু ভাই পারছিল চল্লিশ টাকা, চল্লিশ টাকা ছাড় দিছে এবার। এই কাপড়ে দুইশো নব্বই টাকা ছিল আগে, দুইশো নব্বই টাকা ছিল আগে, আমি দুইশো পঞ্চাশ, এই যে দুইশো পঞ্চাশ।
দুশো নব্বই টাকা দিচ্ছেন। আচ্ছা দেখেন দুইশো দুইশো দিলে একশো টাকা দেবেন, শেয়ার দিলে সর্বোচ্চ শেয়ারকারীকে এক পিস একশো টাকা শাড়ি দিয়ে দেবেন,
সর্বোচ্চ সর্বোচ্চ শাড়ি কি শুধু একজনকে একশো টাকার একটা শাড়ি দেবো, দোকানে আসলে একজনকে একটা দেবো, কারণ এগুলো সীমিত লাভ।
একশো টাকা শাড়ি দেবেন। দেখেন সীমিত লাভ,
কারণ আড়াইশো টাকার কাপড় আসলে পাঁচ টাকা লাভ করি, একজনে আবার না এক হাজার পিস দুই হাজার পিস করে পাঁচ টাকা লাভে দিয়ে দিই, কারণ আমরা হাজার হাজার কাপড় সেল করি, বুঝলেন।
মাত্র পাঁচ টাকা লাভে দিয়ে দেন আপনারা ভাই। আর ভিউয়ার্সরা এক পিসে কত লাভ করতে পারবে?
একজনে মনে করেন পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করতে পারবো, পাইকারি বেচলে পাইকারি বেচলে পঞ্চাশ টাকা একশো টাকা, আর খুচরা বেচলে ভাই কতই নাকি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সব মিশারি দুইশো পঞ্চাশ।
নর্মাল লাভ করতে পারবে। এটা কি এটা কি কালেকশন ভাই? দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এরপরে আরেকটা কালেকশন আছে চাইপাইয়ের, চাইপাই বারো হাত কাপড়, হ্যাঁ এটা সুতা কিন্তু অনেক ভালো সুতা, ষাট ষাট চাই চাই করবো, খালি চাই চাই করবো।
চাই পাই। আরে ভাই ঈদের সময় এটা চাই পাই করে রে ভাই, চাই চাই
এই যে দেখেন চাই পাই স্বপ্না ফিশারি আজ আসলে নাম লেখা আছে, মাত্র তিনশো টাকা পিস, এই তিনশো টাকা পিস, তিনশো, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা।
দেন কাপড় মাত্র তিনশো টাকা পিস, রং কস ভাই গ্যারান্টি ভাই সব কাপড়ের, আড়াইশো টাকাটা গ্যারান্টি, তিনশো টাকাটা গ্যারান্টি।
দেখেন রং কষ্ট বলা লাগবে না ভাই। ভাই এগুলো নায়িকা নায়িকা কি দেওয়া যায় মালাই,
ভাই মালাই কাপড় এটা দাম বেশি, পাইর পাইর সহ।
এগুলোকে দেখাবেন?
এটা দেখাম ভাই, আস্তে আস্তে সিরিয়াল দেখাবো, সব ডিজাইনগুলো কাস্টমারে দেয় যাতে কাস্টমার কিনতে সুবিধা হয়।
দেখেন আজকে সব দেখাবেন আজকে ভাই, সব আজকে ঈদের কালেকশন দেখাবেন।
সব সব বাইরের কালেকশন, সব নতুন কালেকশন, প্রত্যেকটা ডিজাইন যদি এক ডিজাইন একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস চাই দিয়ে দেবো, যে কোনো যে কোনো কাপড় এক হাজার পিস দিব, যে কোনো ডিজাইন এক ডিজাইন এক হাজার পিস নিয়ে দিতে পারে টাকা দিলে মাত্র তিনশো টাকা চাই পাই কাপড়, মাত্র তিনশো দেন কাপড়, তিনশো, খালি তিনশো দেন।
গরম গরম রয়েছে কালেকশন গুলো। আচ্ছা এটা কত দিচ্ছেন? এটা চাই ভাই মাত্র তিনশো। এই দেখেন
এই যে কাপড় দেন, এই অন্য খুচরো দাম লাগবে পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ছয়শো টাকা লাগবে, আমার কাছে মাত্র দাম হলো তিনশো, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
পাঁচশো টাকা লাগবে। আচ্ছা ভাই এই দিক এই দিক নিয়ে এসে দেখেন একটু ছাড়ান। হ্যাঁ মাত্র তিনশো টাকা।
এই দেন, এই যে প্রত্যেক কাপড় আসল আছে, কুচি আছে, সবকিছু আছে, সব আছে, তিনশো টাকা মাত্র।
দেখেন সব আছে ভাই। ব্লাউজ নেই ভাই? ব্লাউজ
না ভাই ব্লাউজ পিস নাই, যেটা আমাদের যেটা পারবো এটা দিতে পারবো, এটা বলতেছি, বুঝলেন নাই?
দেখেন, হ্যাঁ
এই মাত্র তিনশো টাকা দেখেন, এই যে বল প্রিন্ট, বল প্রিন্ট সুতি শাড়ি তিনশো টাকা মাত্র চাই পাই, এটা পাঁচশো রুপিয়া ব্যস্ত হবে ইনশাল্লাহ, সমস্যা নাই কোনো।
তিনশো। এগুলো তো পাঁচশো রুপিয়া বিক্রি হবে ভাই। আচ্ছা
এরপরে ভাই আরেকটা আইটেম আছে হলো আমরা মনপুরা শাড়ি, মনপুরা এর আগে কিন্তু মনপুরা আপনি আপনি বেরোতে রেট দিয়েছিলাম তিনশো নব্বই টাকা, এবার চল্লিশ টাকা স্যার এক কাপড়ে, চল্লিশ টাকা স্যার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা মনপুরা শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় মনপুরা শাড়ি।
মনপুরা দেখেন চল্লিশ টাকা ছাড় দিয়েছে, তিনশো তিনশো পঞ্চাশ।
এই যে সিল আছে, এই যে মনপুরা সিল আছে, এই যে ভাই দেখেন কাপড় দেখেন, লাইট কালার কাপড় মুরব্বি করে দিলে এটা পাঁচশো ছয়শো টাকা সাতশো টাকা এমনি বেচতে পারবো।
দেখেন মনপুরা, দেখেন একদম মন পুড়ে যাবে রে ভাই, এগুলো এমনি বিক্রি হতে পারবে।
হ্যাঁ ভাই, আর জায়গাতে লেগে দিলে আল্লাহ দিলে যদি বাজেট ভালো তাহলে সাড়ে তিনশো টাকা গুলো দিবে, সাড়ে তিনশো টাকা গুলো।
আচ্ছা সাড়ে তিনশো টাকায়।
এই কাপড় দেখেন কত সুন্দর কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, এই প্রত্যেক কাপড়ে কিন্তু ভাই আসলে আমার নাম লেখা আছে স্বপ্না পিন শাড়ি, নকলের কোনো সম্ভাবনা নাই।
দেখেন কাপড়গুলো তিনশো পঞ্চাশ টাকায়, নকলের কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ ভাই দেখেন প্রতিটাই দেখেন, দেখেন সিল দেওয়া থাকবে, দেখেন প্রতিটাই এভাবে সিল দেওয়া থাকবে।
আপনার লেবেল উঠে গেল, সিল উঠে গেল, সমস্যা নাই। এই প্রত্যেকটা সিল দেওয়া থাকবো, এই স্বপ্না পিন শাড়ি লেখা আছে প্রত্যেকটার মধ্যে, কোনো সমস্যা নেই।
আচ্ছা প্রত্যেকটাই থাকবে।
জি, এই যে প্রত্যেক কাপড়ের মধ্যে স্বপ্না পিন লেখা আছে, স্বপ্না পিন লেখা আছে।
আচ্ছা আচ্ছা দেখেন তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে তিনশো পঞ্চাশ, এই স্বপ্না পিন লেখা আছে।
কাপড় কিরে ভাই এগুলো ভাই একদম সফট। হ্যাঁ এগুলো
একবার সব ভাই, এটি ষাট আশি কাপড়, ষাট আশি কাপড়, জি ষাট আশি,
ষাট আশি, দেখেন ষাট আশি কাপড় এগুলো তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো ভাই পেটি পেটি কিন্তু গোডাউনে মাল আছে, লাগলে আমি গোডাউন নিয়ে আমরা দেখাবো, সমস্যা নেই।
গোডাউনে
গোডাউন আছে, প্রত্যেক মালের লাগে আলাদা আলাদা গোডাউন আছে। যদি এক হাজার পিস পাঁচ হাজার পিস চাই দাম যাবো, সমস্যা নাই, যত পিস লাগে দিব, মাল আমার কাছে আছে।
দিতে পারেন। পাইকারি ভাইদের জন্য এবার অনেক অনেক কালেকশন করেছে না,
পাইকারদের জন্য আছে। আর আল্লাহ দিলে যারা বেশি বেশি টাকা দিবেন, এক হাজার পিস দুই হাজার পিস মানুষের গরিব মানুষের দান করবেন, হ্যাঁ নিতে পারবেন।
এরাও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবো ভাই, রোজা পর্যন্ত ঈদ পর্যন্ত এই দাম থাকবো ইনশাল্লাহ। ঈদ পর্যন্ত কোনো দাম এক পয়সা বাড়াইতাম না, ঈদ পর্যন্ত এই দাম সাড়ে তিনশো,
আচ্ছা কোনো দাম বাড়াবেন না এবার ভাই? সবাই তো ভাই রোজা পড়লে দাম বাড়ায় দেয় ভাই।
এক পয়সা বাড়তো না। এই লেগে রোজার আগে আমি ভিডিও ছেড়ে দিলাম যাতে কেউ আর না দামও বাড়াইতে না পারে বা আমিও দাম না বাড়াইতে পারি। ডাইরেক্ট বলে দিলাম এটা সাড়ে তিনশো, আড়াইশো, তিনশো এই রেটের মধ্যে থাকবো জাকাতের কাপড়টি, এই রেটের মধ্যে থাকবো সাড়ে তিনশো, আড়াইশো, তিনশো।
আচ্ছা তিনশো এই রেটের মধ্যে থাকবে। ওকে ভাই দেখেন কি এক কালারের ভিতরে দেখেন কত কত কালেকশন দেখেন ভাইয়ের কাছে।
আর অনেক কাপড় আছে ভাই, অনেক আইটেম আছে, এই জন্য মানে সীমিত ফেটি ফেটি এন সবগুলা আইটেম আলাদা আলাদা, ঠিক আছে?
এই দেখেন পেটি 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 পেটি। হ্যাঁ ভাই আছে কালেকশন ভাই আপনার কাছে
হ্যাঁ সব ফেটি ফেটি যত পিস লাগে দাম যাব, যত পিস।
যত পিস ভাই। একটু আর একটু হাই কোয়ালিটির একটু দেখান তো ভাই।
আর তো হাই কোয়ালিটির মধ্যে নিলে ভাই বয়েল কাপড় যেটা সুইচ সুইচ বয়েল যেটা
ভয়েল ভাই এটা সব আপুরা চাই এটা ভাই,
ভাই, এটা গরম আইতেছে, গরমের মধ্যে বয়েলটা চলে বেশি। এই গোটা এক কষ যাইতো না বয়েলের রং, এক কষ না।
এটার কোনো রং যায় না কোনো সময়। হ্যাঁ আচ্ছা এক কষো না।
অন্য কাপড়ে তো মারের কষ যায়, মার দেওয়া থাকে বেশি বেশি মারের কষ যায়, কিন্তু বয়েল কাপড়ে তো এক কষ যায় না। এর দাম মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
দেখেন ভয়েল চারশো
এটা বাড়াইতাম না, চারশো তিরিশ টাকা ছিল করে চারশো টাকা, তিরিশ টাকা একবার কমাই তিরিশ টাকা কম মাত্র।
এরকম আইতেছেন। আচ্ছা আর আর কয়েকটা দেখাই দেন তো ভাই, ভয়েলের কয়েকটা দেখাই দেন।
প্রত্যেক ডিজাইনে পাঁচ টাকা করে কালার। দেখেন দেন কাপড় দেখেন, মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো, পাঁচটা করে কালার ভাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাঁচটা করে কালার।
কাপড় কিরে ভাই এগুলোর পাঁচটা করে কালার হবে,
এটা একটা আগুন, আগুন ছুটতেছে মালাতে, দেখেন কোন রং, একবার আগুন ডিজাইন, দেখেন কত সুন্দর কাপড়, যাই পরবো অনেক সুন্দর আরামও হইব, সফট কাপড় বয়েল, মাত্র চারশো, মাত্র চারশো।
আগুন এখন আরামদায়ক হবে এগুলো।
রাকিব বয়েল, এটা কিন্তু সুইচ বয়েল অরিজিনালটা, এই যে রাকিব বয়েল লেখা আছে ভাই।
এগুলো কি খেতা পর্যন্ত গ্যারান্টি না ভাই?
পরবো ছয় মাস পরে খেতা সিলাইবো, পরে গ্যারান্টি, হ্যাঁ পরে গ্যারান্টি।
গ্যারান্টি দেখেন গ্যারান্টি,
আর প্রত্যেক কাপড়ে আমার কিন্তু গ্যারান্টি আছে এক বছর। যারা পাইকার যারা নিয়ে বিক্রি করবো, বিক্রি করলে আপনার মনে করেন পাঁচটা ছয়টা আইটেম নিল, নেওয়ার পরে যদি কোনো আইটেম না চলে, ধর পাঁচটা আইটেম নিলে একটা আইটেম নাই চলতে পারে, কোনো সমস্যা নাই, চেঞ্জ করে যেটা লাগে নিতে পারবো। এক বছর, এক বছর গ্যারান্টি, এক বছর।
এই ব্যবস্থাও রাখছেন এক বছর গ্যারান্টি।
ব্যবসায়ী গেলে গিয়ে রোজা, তারপরে কুরবানি, এই পূজা কোনো কিছু নাই, সারা বছর নিতে পারবো, সারা বছর বানাইতে পারবো, কোনো সমস্যা নেই
ভাই আগের বছর রোজার ঈদে তো মিঠাই কাপাইছে, এবার কি কাপাবে ভাই আপনাদের?
ভাই। মিঠাই কাপড় এবারে দিব, ছাড় দিয়ে দেবো, এবার অনেক ছাড় দিব, সিরিয়ালে থাকুক, মিঠাই কাপড় আছে বড় একটা ছাড় দেবো, বড় একটা ছাড় দেবো।
মিঠাই ছাড় আছে? আচ্ছা দেখান ভাই আমাদের দেখান।
এরপরে ভাই হলো মালাই কাপড় যেটা বলছিলাম আমরা, এটা কি দেওয়া যায় নায়িকা মতন, এই যে দেখেন কাপড়, হ্যাঁ এই যে নায়িকা, এই দেখেন নায়িকারা বলছে, এই যে দেখেন, এই দেখেন কাপড়, এই যে দেখেন কাপড়, প্রত্যেক কাপড় কিন্তু ভাইরাস, এই বাইশশো বাইশশো তারপরে কাপড় আশি আশি, পিওর আশি, পিওর আশি আশি লেখা আছে ভাই, লেখা আছে, আমরা আমরা বলাই বিশ্বাসী না, এই যে মুখে বিশ্বাসী না, লেখা আছে আশি আশি, প্রত্যেকটা আশি আশি মালাই কাপড়, স্বপ্না প্রিন্টে তাঁত পাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
নায়িকা এই দেখেন, আরে ভাই এই নায়িকা যে কি চলা চলতেছে রে ভাই। এই দেখেন আর কাপড় আশি আশি, হ্যাঁ পিওর আশি আশি। আর পায়ের কি রে ভাই এগুলোর লেখা আছে পার মাত্র। কি বলেন ভাই, আজকে মাথা কি ঠিক আছে ভাই?
আজকে মাথা সব নষ্ট করে এলাম, কাস্টমারে কইব যে কই এলাম, সব ফাঁস, গুমর ফাঁস।
আজকে শাড়ির কোমর ফাঁস ভাই, সবাই আটশো নয়শো এভাবে দাম বলে ভাই, আর অর্ধেক দামে দিচ্ছেন।
মাত্র চারশো পঞ্চাশ। দেন কাপড়ের ফাইট দেখেন, অর্ধেক দামে দেবো চারশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এর মধ্যে বিশটা পঞ্চাশটা ডিজাইন আছে, অভাব নাই, অভাব নাই, অভাব নাই।
ডিজাইন আছে,
প্রত্যেকটা কাপড়ের আইটেমের পঞ্চাশ টাকা ডিজাইন আছে আমার কাছে, পঞ্চাশটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কোয়ালিটি রে ভাই এগুলোর,
দেখেন চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেক কাপড় আশ্রম নাম লেখা থাকবো, দুইবো কষবো, এক কোষ রঙ ফেরত দিয়ে যে কোন কাপড় নিবো, একদম গ্যারান্টি আমার কাছে, সবকিছু গ্যারান্টি।
এরকম ব্যবস্থা, সব গ্যারান্টি চলবে।
পাইকারের কাছে এই জিনিসটা কথা আপনি অরিজিনাল পাইকার বাইক বকস না, ওই যে কিনাই না বেচলাম আবার দোকান দিলাম, এই এই সিস্টেম না, নিবেন বেচবেন, না বেচতে পারবেন ফাল্লা নিবেন, সমস্যা নেই।
অরিজিনাল পাইকার হ্যাঁ ভাই, আপনারা দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা, চারশো পঞ্চাশ মালাই শাড়ি।
মাত্র চারশো পঞ্চাশ। মালাই, মালাই শাড়ি, মালাই শাড়ি মাত্র চারশো, মালাই শাড়ি চারশো পঞ্চাশ। পাইপ দেখেন, পাইপ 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 দেখলে ছয়শো টাকা দিবে এটা, পাইপটা দেখলে ছয়শো।
আরে ভাই পাড় কি রে ভাই এটার, এই পাড়ির দামই তো ভাই ছয়শো ভাই,
দেখেন পাইপ দেখেন, আর সুতা দেন একদম চিকন পিছলা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আবার ঈদের পরে কিন্তু এটার দাম বাড়বো ভাই, ঈদের পরে বাড়াই দিন, ঈদ ফোন তো স্যার, একে রমজানের ঈদ ফোন তো স্যার, আবার রমজানের ঈদের পরে তো দাম বাড়বো।
ঈদের পর বেড়ে যাবে, ঈদ পর্যন্ত ছাড় ভাই। যদি এই সপ্তাহের ভিতরে আসে ভাই দুই টাকা চার টাকা কম নিয়েন ভাই, এই সপ্তাহের ভিতরে আসলে।
আচ্ছা আচ্ছা জান, আপনার ভিডিও দেখে যদি আপনার নাম কয় ফার্স্টে হলো কম রাখুন, পিস পাঁচ টাকা হলো কম রাখুন, যত পিস মাল নেই পাঁচ টাকা কম রাখবো দরকার নন, চারশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচ টাকা কম রাখবেন। আচ্ছা এই রে ভাই চারশো পঞ্চাশ ভাই,
এরপরে ভাই আরেকটা আছে ব্লাউজ পিস সহ, যেমন খুঁজছিলেন ব্লাউজ পিস সহ কাপড়, এই যে ব্যাগের সাথে ব্লাউজ পিস লেখা থাকবে উইথ বিপি, ওয়ান মিটার বিপি আছে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, ব্যাগ সহ মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
ব্লাউজ পিস সহ। আচ্ছা ব্লাউজ পিস হ্যাঁ এগুলো
এই মাত্র চারশো পঞ্চাশ, প্রত্যেকটার সাথে কিন্তু setting blouse piece, setting blouse piece, এই যে চারশো পঞ্চাশ টাকা করে এই কাপড় দেন, এই যে ব্লাউজ পিস এক গজ আছে, এই যে আলাদা করা আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ব্যাগ সহ ব্লাউজ পিস সহ ক্যাটালগ সহ কেউ দিতে পারতো না ভাই।
চারশো পঞ্চাশ এক গজ চারশো পঞ্চাশ দিয়ে দিচ্ছে। হ্যাঁ আজকে শুধু অফার আর অফার চলবে।
হ্যাঁ ভাই চারশো পঞ্চাশ টাকা মাত্র। অফার আবার এই সব ব্লাউজ পিসের কাপড় যত পিস লাগে দাম যাব, গোডাউনে আরো মাল আছে, আরো মাল আছে, আরো কালেকশন আছে, যত ইচ্ছা তত নিতে পারবো।
হ্যাঁ এগুলো গোডাউনে আরো কালেকশন না, যত ইচ্ছা তত নিতে পারবে
পাঁচশো পিস এক হাজার পিস, এই সব চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। দেখেন কাপড়
ভাই। এবার কি সিকোয়েন্সের শাড়ি করেছেন না ভাই?
ভাই সিকোয়েন্সের শাড়ি করছি ভাই, কিছু কিছু কাস্টমার আছে ভাই সিকোয়েন্স লেগে পাগল করে নাই, খালি ভাই সিকোয়েন্সের শাড়ি দেন, সিকোয়েন্সের শাড়ি সেগুলো আছে দিম অফার দিয়ে
করছেন ভাই? অনেকে করে কিন্তু ভাই দাম বাড়ায় দেয় সিকোয়েন্সের, আপনার কাছে কম আছে তো?
একবার কমাই দিম ভাই, কমাই দিম, আশি আশি সুতা দিয়ে সিকোয়েন্স দিম, এই মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ বাটি কেটে প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস ভাই সেটিং করা আছে, সেটিং ব্লাউজ পিস, এই যে এক কালার ব্লাউজ পিস বক্কর চক্কর ব্যবসা আমরা করি না, আমরা যা আছে সব কিছু এই যে কাপড় লয় সেটিং, কাপড় যেমন বডি এমন শাড়ি এমন ব্লাউজ পিস সব ম্যাচিং, সব সোজা কথা ম্যাচিং।
আশি আশি চারশো পঞ্চাশ সেটিং আছে, করেন না সেটিং ম্যাচিং হবে,
আর প্রত্যেক কাপড় তো গ্যারান্টি আসুই, না বেচলে ফেলা নিব, সমস্যা নাই কোনো।
গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, এই চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশটি ভাই, ডিজাইনের অভাব নাই, ভিডিওতে দেখাইলে সারাদিন সারা রাত লাগবো, ডিজাইন দেন প্রত্যেকটা ক্যাটালগে দেওয়া আছে, ডিজাইনের অভাব নাই, এই সব চারশো পঞ্চাশ টাকা।
ডিজাইন দেখেন, এই দেখেন ক্যাটালগ। আচ্ছা আচ্ছা চারশো পঞ্চাশ টাকা।
তারপরও যদি আরো ডিজাইন দেখতে চান বা ব্যবসা সম্বন্ধে আইডিয়া নিতে চান, নতুন ব্যবসায়ী যারা আছে আমার কাছে ফোন দিবেন, আমার নাম্বার হলো zero one nine two zero six double eight six two one, by ভিডিওতে লেখা থাকবে আমার নাম্বার, ঠিক আছে? ফোন দিবেন, ফোন দিলে এই মুহূর্তে দেখাবো ভাই।
ওকে ভাই, আমাদের কয়েকটা সিকোয়েন্সের শাড়ি দেখাই দেন, সিকোয়েন্সের শাড়ি দেখান ভাই।
সিকোয়েন্সের দেখাবো, মিঠাই কাপড়টা কইছি ছাড় দেবো, ছাড়টা দিয়ে আজকে।
দেন গোমর ফাঁস।
মিঠাই কাপড় এক গোমর ফাঁস মাত্র ছয়শো, মাত্র ছয়শো, আটশো মাস্ট সব বাদ, লাভ লোকসান সব বাদ, মাত্র ছয়শো টাকা, ছয়শো।
আরে ভাই কি বলেন ভাই, আটশো টাকার শাড়ি ছিল ভাই, সব মাত্র ছয়শো।
আবার লগে ব্লাউজ পিস প্রিন্টের কাপড়ের লগে ম্যাচিং করে এক কালার ব্লাউজ যদি আবার সুতো হইলে আশি আশি সুতা,
ব্লাউজও দিয়ে দিচ্ছেন। আরে ভাই আপুদের তো আর ব্লাউজ কেনা লাগবে না ভাই।
ব্লাউজ কেনা লাগবে না ভাই, ব্লাউজ পিসটা দেখলে ঠান্ডা দেন, এই যে ব্লাউজ, এই যে ভাই লাগলে বানাই দেবো, টেলার একটা বাইরে বয় দেবো,
ভাই বানাই দিয়েন ভাই, কোনো আপুরা যদি একশো পিস নেয় তাকে ব্লাউজ বানাই দিয়েন, দেবেন?
বানাই দেবো না জান, এই দেবো সমস্যা নেই।
দেখেন সাইজ টাইজ ঠিক করে ভাই বানাই দিয়েন,
এই মাত্র ছয়শো টাকা, সবকিছু ঠিক আছে। এক গজ ব্লাউজ পিস পাক্কা, পাক্কা এক গজ ব্লাউজ পিস, পাক্কা এক গজ।
দেবেন? দেখেন পাক্কা এক গজ
এই যে দেন মিঠাই কেমন লেখা আছে আকাশি মিঠাই মিঠাই সবগুলো।
মিঠাই, মিঠাই
এটার মধ্যে কিন্তু সাপটা আছে ভাই, ময়ূর টয়ূর প্রজাপতি তো সবই আছে, ময়ূর কাপড় আছে, দেখেন আপনার ময়ূরও আছে, ময়ূর ময়ূর এই যে প্রজাপতি, এই যে প্রজাপতি দেখেন, পুরো শাড়িতে প্রজাপতি থাকবো, প্রতিটা শাড়িতে প্রজাপতি, ব্লাউজ পিসে প্রজাপতি।
ময়ূর কাপড়ও আছে ভাই, প্রজাপতি, এই দেখেন প্রজাপতির কালেকশন প্রতিটা শাড়িতে। এগুলো পরলে আপুরা কি উড়বে না ভাই?
অনেক সুন্দর ভাই, যাই পরবো পরলে আল্লাহ দিলে অনেক সুন্দর লাগবে, সমস্যা নেই।
নতুন বউদের কালেকশন আছে,
সব এই যে ময়ূর ফিন নতুন বড় নতুন ভরবো।
এগুলো কি নতুন বউরা হবে?
এই যে দেখেন ভাই, হিন্দু যারা আছে এরা অনেক পছন্দ করে, প্রদীপ, প্রজাপতি, ময়ূর, তারপরে পাখি, এগুলো এরা পছন্দ করে।
আচ্ছা ওরা তো করবেই ভাই।
আর মুসলমান যারা আছে এরা ফুলের ডিজাইন নেয়, ময়ূর টয়ূর এগুলো নেয় না।
আচ্ছা ফুল নেয়, হ্যাঁ এই যে যে
এই যে ফুলের ডিজাইন আছে, যেমন এই যে মুরব্বী গুলো যদি দেয়, কয় যে ভালো মানের একটু শাড়ি দেবো, ছয়শো সাতশো আটশো টাকা শাড়ি দেবো, তাহলে এই কাপড়টা আমার তিনশো ছয়শো টাকা।
ভাই কোন আপুদের কোনটা ম্যাচিং হবে এইখানে দিয়ে আছে, হ্যাঁ দেখেন ক্যাটালগে দিয়ে আছে।
এখান দেওয়া আছে, ক্যাটালগে দেওয়া আছে, পাঁচটা করে কালার থাকবো, একটা কালার এনে
এটা হলো সুন্দর আপুদের, এটা ভালো হবে, হ্যাঁ আচ্ছা একটু শ্যামলা আপুদের রাখান তো, এই যে যে শ্যামলা জবা ফুল, দেখেন জবা ফুলের এটা
ভালো লাগবো, ভালো লাগবো ভাই, মাত্র ছয়শো টাকা দাম। মাত্র এই শ্যামলা কাপড় যারা উজ্জ্বলা ফুল, এই জবা ফুল, এই জবা ফুল, এই জবা ফুল, এই জবা ফুল। একটা আত্মীয় স্বজনকে যদি গিফট করেন দশ টাকা পর বিশ টাকা পর নিবেন, গিফট করেন। আর আমার কাছে কিন্তু ভাই সর্বনিম্ন বিশ পিস, সর্বনিম্ন বিশ পিস, বিশ পিসে কম কেউ নক করেন না, দুঃখিত।
সর্বনিম্ন বিশ পিস।
ব্যবসা করবেন বিশ পিস ছাড়া কি ব্যবসা করবেন আপনি?
আর ভাই বিশ পিস, এগুলো তো ভাই বিশ পিস নিলে নিয়ে মাত্র বিক্রি হয়ে যাবে ভাই,
পাঁচ পাঁচ পিস না মতো বিক্রি হয়ে যাবে। আল্লাহ দিলে একশো করে লাভ করলে বিশ পিস কাপড় দুই হাজার টাকা লাভ হইব, দুশো করে লাভ হলে চার হাজার টাকা লাভ হইব, গ্যারান্টি।
লাভ করতে পারবে ভাই। এই এক হাজার টাকা শাড়ি আজকে কত দেবেন?
এক হাজার টাকা কাপড় আজকে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা ব্লাউজ পিস সহ ছয়শো।
এক হাজার টাকা শাড়ি ভাই, মিঠাই শাড়িতে এত কমে কেউ দেয় না ভাই,
ভাই দিয়ে দিলাম কমে, কারণ আমার মনে করেন ব্যবসা সামনে রমজান মাস, সুযোগ দিতেছি মানুষকে, যারা নতুন উদ্যোক্তা আছে এরা সুন্দর করে ব্যবসা শুরু করবো, ব্যবসা শুরু করলে আল্লাহ দিলে সফল হতে হইব। আর হেরা ব্যবসা করতে হলে আমার নাম হইব, বা আমার কইব যে না রাকিব বাড়িতে ব্যবসা কইরা আমরা উঠছি। ভাই ডুপ্লিকেট বার হয়ে গেছে বাজারের মধ্যে, অভাব নাই ভাই, সমস্যা ভাই অনেক সমস্যা।
কি বলেন ভাই? তাহলে তো ভাই সমস্যা রে ভাই,
কারণ আপনি মিঠাই কাপড়টা যেটা কিনবেন ডুপ্লিকেটটা চিনবেন কেমনে?
সিনার উপায় কি ভাই?
চিনা উপায় হলে গিয়া স্পষ্ট হইতো না, সাপ সাপ একবার লাগিয়ে যাবো গা, ডিজিটাল থাকবো ঠিকই কিন্তু স্পষ্ট হইতো না, মানে ফুলটা বোঝা যাইতো গুলো গুলো বাইরে রং উঠে যাইবো গা, বা দুই খোঁজবো রং।
একদম ডিজিটাল থাকবে, যেগুলো নর্মাল সেগুলো হাতে রং উঠে যাবে। হ্যাঁ
আর এটা অরিজিনাল যেটা আছে এক কোষ রং উঠতো না, কাপড়ের সুতার ফিনিশিং অনেক ভালো।
পাইকার বাইরে এসে কি ধুয়ে ধুয়ে নিয়ে যেতে পারবে ভাই?
দুই ওই আমার শ্যাম্পু আছে, তারপর বালতি আছে, শ্যাম্পু আছে, পাউডার আছে, খরচা দেবো, সমস্যা নেই কোনো।
দেখে বালতি ভরা পানি আছে। হ্যাঁ আচ্ছা মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা ডিজিটাল খবর। আবার ওই যে পাঁচশো টাকা বেচা লাইবো, পরে গিয়ে লইয়া লাইবেন, লইয়া কিন্তু কানবেন, কান্দনের কাপড় লইেন না, গ্যারান্টি কাপড়, গ্যারান্টি কাপড় নিবেন, এক বছর ফিনবো না ভরতারবো ফেরত।
কোনো কান্দাকান্দি নেই ভাই। আগের বছর আমার অনেক ভিউয়ার্স আপনার ভাই সুনাম হয়েছে ভাই, এইবারও তো অনেক কালেকশন করেছেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, অনলাইনে ভাই উল্টা পাল্টা বেচে এক বছর বেচে পরের বছর বিশ্বাস হওয়া যায় না, এই ব্যবসা করি না, বছরের পর বছরের পর বছর নিবে ইনশাল্লাহ নিবে, যত বিশ্বাস।
আচ্ছা আর এ রে ভাই পেট পিট কি রে ভাই এগুলো ভাই সিকোয়েন্সের?
এই ভাই সিকোয়েন্সের শাড়ি, এই চাহিদার কাপড়, চাহিদার কাপড় ভাই, এগুলা ভাই আগে এটা ছিল বারোশো আশি টাকা, এবার ত্রিশ টাকা কম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ কি বলেন ভাই, একটা দেখাই দেন তো ভাই।
একটা দেখাইতেছে এই যে ভাই দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ, পুরো কাপড়ের কাজ দেখেন, দুই হাজার পঁচিশশো, আড়ঙ্গের শোরুমে নিলে পঁচিশশো, তিন হাজার মাত্র।
আরে ভাই এগুলো তো ভাই দুই হাজার উপরে বিক্রি হয় ভাই, আড়াইশো করে নিলে
হ্যাঁ ভাই শোরুমে নিয়ে বেচছে না, মাত্র মাত্র বারোশো টাকা পিস, মাত্র বারোশো টাকা যান, আরো আরো আশি টাকা স্যার, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা অল ওভার সিকোয়েন্স শাড়ি করা ভাই, মাত্র বারোশো।
এটা দুই পিস দিম ডেলিভারি, এই কাপড় দুই পিস দিব, দুই পিস, দুই পিস চাইলে হোম ডেলিভারি দিব, দুই পিস চাইলে হোম ডেলিভারি, মাত্র বারোশো লন অফার দিলাম বারোশো টাকা, মাত্র বারোশো।
দেবেন দুই পিস? দুই পিস এলেও দেবেন? হ্যাঁ আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন,
দেখেন এই পাঁচটা করে অফার চলবো, খালি অফার চলবো রোজা ঈদ পর্যন্ত ইনশাল্লাহ অফার।
আজকে শুধু অফার চলবে
মাত্র বারোশো টাকা ডিজিটাল প্রিন্টের আপনার সিকোয়েন্সের শাড়ি মাত্র বারোশো, মাত্র বারোশো।
মাত্র বারোশো।
এই যে ব্লাউজ পিস আছে এক গজ, পাক্কা এক গজ ব্লাউজ পিস, মাত্র বারোশো টাকা।
দেখেন কাজ কি রে ভাই, পুরো শাড়িতে কাজ করা।
পুরা শাড়িতে কিন্তু কাজ, পুরা জমিনে কাজ। এই যে আরেকটা ডিজাইন মাত্র বারোশো টাকা। দেখেন ডিজিটালের সিকোয়েন্সের শাড়ি মাত্র বারোশো টাকা, সব বারোশো ভাই।
এটা বারোশো টাকা দিচ্ছে
এই দেখেন কাজ, এক একটা কিন্তু এক এক কালার ভাই, এক একটা এক এক কালার।
ভাই। বাটিক শাড়ি আছে না ভাই? বাটিক শাড়ি, আরে ভাই সব শাড়ি কালেকশন আছে ভাই,
বাটিক শাড়িও আছে ভাই, এটা ডিজাইনটি দেখেন, দেখেন নাই কি আমার কাছে সব আছে, যা লাগে দিতে পারবেন, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
ডিজাইনের অভাব নাই, আরো ডিজাইন আছে, যদি মনে করেন কেউ এই মুহূর্তে ভিডিও কল দিয়ে দেখবেন, দেখতে পারবেন, সমস্যা নাই। প্রত্যেকটা এই মুহূর্তে আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই মতো দেখতে পারবে ভাই।
এই যে একটা কাপড় খুলে দেখে দেখেন, পাঠাই ভাই, পাঠাই ভাই, পাঠাই যে কোনো জায়গায়, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাই।
ভাই অনলাইনে কি মাল পাঠান না ভাই? অনেকে তো আসতে পারবে না,
কিন্তু এই যে এইসব কাপড় হলে হোম ডেলিভারিও দিই।
হোম ডেলিভারি দেন।
দুই পিস কাপড় নিবো, এখন শখের মার কিনবো, দুই পিস কাপড় নিবো, তাহলে হোম ডেলিভারি দিতে হইব। দুই পিস কাপড় লাগে তো কুরিয়ার অফিসে যেতে পারতো না, এই জন্য হ্যাঁ লাগে ব্যবস্থা হলো কি হোম ডেলিভারি দিয়ে দেবো সুযোগ সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, ভাবিদের সুযোগ সুবিধার জন্য। হ্যাঁ,
আপুরা, নতুন আপুরা যারা আছে পরবো বা ব্যবসা করবো, মাত্র বারোশো টাকায় সিকোয়েন্সি শাড়ি পরলে অনেক সুন্দর লাগবে।
ওরা পড়লেও ভালো লাগে। হ্যাঁ ভাই, আচ্ছা এই জন্য দিয়ে দিচ্ছেন, এক দুই পিস দিয়ে দিচ্ছেন, দুই পিস দেবেন?
কাপড় দেখেন না ভাই, কাপড়ে একদম চকচক করতেছে। এই যে শুধু দুই পিস দিব, শুধু এই কাপড়টা, আমার অন্য কাপড় আড়াইশো টাকা কাপড় দুই পিস চার পিস চাই থাকেন না, এই সব কাপড় সব বিশ পিস কমপক্ষে, সব বিশ পিস।
আচ্ছা আচ্ছা, বিশ পিস।
খালি এই কাপড়টা মাত্র দুই পিস দেবো, মাত্র বারোশো টাকায়।
ভাই রে ভাই, এটা দেখলেই রে ভাই আপুরা নেবে রে ভাই, দুই হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে এগুলো।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, ব্লাউজ পিস সব বললে বিক্রি করলে ভাই এক কাপড় এক হাজার টাকা লাগবে এই কাপড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে আরো কত কত কালেকশন হবে আপনার কাছে ভাই।
এই যে বাটিক শাড়ির কথা আপনি বলছিলেন, বাটিক শাড়িটা দেখাই, বাটিক মাত্র চারশো টাকায়।
বাটিক, মাটিক, দেবদাস।
দেখেন এই যে দেবদাস, দেবদাস বাটিক মাত্র চারশো টাকা, ব্লাউজ পিস সহ।
আরে ভাই এটা না নিলে না নিলে তো দেবদাসী হয়ে যাবে রে ভাই।
এই যে ব্লাউজ পিস ঝুল আছে, না নিলে বুঝতোই না ভাই, না নিলে বুঝতো না। এই যে দেখেন কাপড় ব্লাউজ পিস এক গজ আছে পাক্কা, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়।
ব্লাউজ পিসও দিচ্ছেন মাত্র চারশো,
এই যে কালার দেন, প্রত্যেকটা কিন্তু ভাই রং গ্যারান্টি, নিচে তাঁতি দিয়ে বানাই আমরা, গ্যারান্টি এক কোষ রঙ উঠবো, পাল্টায় আমার কোনো অন্য কাপড় লয়ে যাবো।
রংকশ গ্যারান্টি। এগুলো কত করে ভাই?
মাত্র চারশো, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো।
এই যে দেখেন মাত্র ফেটি থাকবো, বান্ডেলে মারা নিতে পারবেন, কমপক্ষে বিশ পিস অর্ডার করতে হবে।
এই দেখেন পেটি পেটি বান্ডেল বান্ডেল।